मिलते नहीं हम तुम तो फिर बोलो क्या होता। Good morning friends and welcome back to my channel Shyas World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন Blog নিয়ে আমি শ্যামলী চলে এসেছি তোমাদের সাথে আজকে সারাদিন শেয়ার করতে। আজকে তো শনিবার, তো তোমাদেরকে প্রত্যেক শনিবার আর কি বলবো, শনিবার যেহেতু সেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেছিলাম বাজারে, আর তারপরে সমস্ত কিছু গুছগাছ করা সমস্ত কিছু হয়ে গেছে। আর সকালবেলা আজকে আমি কি কি ঠান্ডা লাগছে পায়ে, দাঁড়াও চটিটা পরে নি। তার আমার চটিটা কোথায় গো? চটি মনে হয় নিচে বাজারে গেছি যখন তখন নিচে রেখে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, বা রান্নাঘরেও রাখতে পারি, দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, আজকে কোনো রান্নাবান্না কিছু নেই, শ্বশুরমশাই কাজে চলে গেছে, দীপ কাজে চলে গেছে। তো আমি ভাবলাম যে রাতের বেলা আবার এদের আবার নিমন্ত্রণ আছে, তো আমি ভাবলাম যে এবেলা ওই যা হোক কিছু একটা খেয়ে নেবো। যা হোক মানে দু পিস মাছ আছে, রুই মাছ, তো ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। মাছ ভাজা ভাত, গরম গরম ভাত করবো একটু পরে। না ভাত আছেও মনে হয়, আমাদের হয়েও যাবে দুজনের, তো ভাতও করা লাগবে না, শুধু মাছটা ভাজবো আর ভাবছি একটু আলু ভাজবো। তো মাছ ভাজা আলু ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে ওফ, কারা কারা খাবে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আর রাতের বেলা কি খাবো দেখা যাবে, রাতের বেলা ওরা তো সব নিমন্ত্রণ খেতে যাবে। আমি ভাবছি, দীপ বলছিল বিরিয়ানি আনবে, বলছিল যে তোমার জন্য একটা বিরিয়ানি নিয়ে আসবো। আমি বলছি না, আমার জন্য বিরিয়ানি আনতে হবে না, আমি যা হোক একটা কিছু খেয়ে নেবো। আমরা 25শে ডিসেম্বর সবাই একসাথে দুপুরবেলা বিরিয়ানি খাওয়াবে তুমি। তো এটা আমি বরকে বললাম, দেখা যাক কি হয়, যদি আনে তো খাবো, না আনলে দেখা যাবে, তোমরা তো দেখতেই পারবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আর এদিকে দেখো, আমি তো আমার জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম কালকেই, দীপের জামা কাপড়গুলো এখানে রয়েছে ভেজানো, কয়েকটা আমি কেচে দেবো আর কয়েকটা থাকবে, কালকে সানডে আছে, কালকে দীপ নিজেই কেচে নেবে। আর আমার না খুব মজা হচ্ছে আজকে, কেন বলে তো, কারণ কালকে দীপের ছুটি সানডে, আবার মানডে 25শে ডিসেম্বর সেদিনও ছুটি। টিং টিং আর টিং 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 তারা, আমার মতন কারা আছে গো, পরের ছুটি থাক সবাই, সব মানে সব বউয়েরাই তাই, তাই না? বরের অফিস ছুটি থাকলে খুব মজা হয়, আবার জ্বালাও আছে জানো তো। চলে এসেছি রান্নাঘরে, ভাবলাম যে রান্নাবান্না তো কিছু করবো না, একটুখানি কাজের কাজ করি। সেটা হচ্ছে দেখো, অনেক খুঁজে খুঁজে এবছরে এই প্রথম আমলকি পেলাম, খুব সুন্দর ছিল, বড় বড় টসটসে আমলকিগুলো। তো আমলকিটা এখন এই যে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এটা রস করে নারকেল তেলের সাথে মিশিয়ে একটুখানি চুলে দেবো। কিন্তু চুলটা আজকে শ্যাম্পু করবো না, কালকে শ্যাম্পু করবো। অনেক পুরো হোল নাইট থাকবে, বেশ যত খুশকি আছে সব দূর হয়ে যাবে। আর আমলকি কিন্তু নতুন চুল গজাতেও ভীষণ সাহায্য করে, চুল কালো করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে বললাম, আর চুল কালো রাখতেও সাহায্য করে, অনেক কিছু, অনেক অনেক চুলের গোড়া শক্ত করে, প্রচুর মানে বেনিফিট আছে। তো চলো মাখা যাক। আর তোমরাও কালকে থেকে ছোটো, এটা জানো তো ছোটো বাচ্চাদেরও মাখাতে পারো। তো যাই হোক, আমি আজকে মাখি, কালকে দীপকে বলবো, দীপ যদি মাখতে চায় ওকে আরও দুখানা আছে, ওকে রস করে মাখিয়ে দেবো। কারণ আমার বরের প্রচণ্ড খুশকি হয়, দীপের প্রচণ্ড খুশকি হয় মাথায়, আর একই চিরুনি ইউজ করি, ব্যাস আমারও হয়ে যায়। যদিও বা আমার সত্যি কথা বলতে বিয়ের আগে থেকে এই খুশকির খুব প্রবলেম ছিল, মানে এখনও আছে, এখন যেহেতু এটা ওটা একটু ইউজ করি তো Haircare টা করি মাঝে সাঝে, তো সেই কারণে এখন কম। তো যাই হোক, চলো এখন এটা করা যাক, ঠিক আছে। আর এই দেখো, এই এক টুকরো নিয়েছি, এটা কী করবো বলো তো? প্রচণ্ড কষ, একটু নুন নিতে হতো। আমলকি খাওয়ার বেনিফিটটা বলে দিই। আমলকি খেলে মুখে রুচি হয়, খিদে বাড়ে, বুঝলে? টাটা, দেখা হচ্ছে একটু পরে, দাঁড়াও। চলো, আমলকির রস লাগানো হয়ে গেছে। এখানে না একটা মেয়ে ফেরিওয়ালা এসেছে, এই দেখো, এখানে বললাম না জুতোটা, তখন বললাম এখানে ফেলে গেছি, এখানেই সত্যি সত্যি ফেলে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? একটা না বালতিওয়ালা এসছে, আর এই কাচাকুচি এখন ভিজিয়ে ভিজিয়ে হাতে করতে হচ্ছে, তো এখন একটা বালতির খুব দরকার। একটাই বালতি, দুটো তিনটে বালতি হলে একটু সুবিধা হয়। ওই যে এই দেখো, এই একটা বালতি নিয়ে নিয়েছি। চলো, স্নান হয়ে গেছে। বাবা ঠান্ডা না লেগে যায়, আমলকির রস না খুব ঠান্ডা। চুলটা এখনও শুকায়নি। আর দেখো আমলকির রস যে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওগুলো সব আমলকির রস পড়ে ওরকম হয়ে গেছে। এই যে আমার পুজো কমপ্লিট, এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। আলু ভাজা করব আর মাছ ভাজা। এই দেখো আমার খাবার রেডি, মাছ ভাজা, আলু ভাজা। আলু ভাজাটার মধ্যেই না একটুখানি আলু ভাজা কড়াইতে রেখে বাকিটা আগে তুলে নিয়েছি। তারপরে যতটুকু আলু ভাজা আমার লাগবে ততটা আলু ভাজার মধ্যে কালকের একটু ভাত ছিল যেটা আমার হয়ে যেত, আমার পরিমাণেই ছিল, সেই ভাতটাকে এর মধ্যে দিয়ে গরম করে নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা এনেছি ভাজা করে। আহা হা, এরকম খেতে আমার খুব ভালো লাগে। আর সাথে একটুখানি ঘি হলে ভালো হতো, মাখন আছে কিন্তু ঘিটা আমি ভাতে বেশি পছন্দ করি, মাখন দিয়ে রুটি ফুটি ঠিক আছে। তো এদিকে জল নেই, এখানে জলটা নিয়ে আসতে হবে। তো চলো খাই, খেয়ে তারপরে রেস্ট করবো, তারপরে তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হবে, ঠিক আছে?
দাগ হয়ে যাবে।
না কালকে মুছলেই ঠিক হয়ে যাবে। এই দেখো 4:30টার সময় জানোয়ার বর এসে গেছে, আমার জানোয়ার বর।
মানে বাড়িতে এসে গেছি তাই বলে জানোয়ার, মানে রাস্তায় থাকলে সমস্যা, বাড়ি গেলে বলবে জানোয়ার, সারা কোথায় মুখ দেখাবো।
কেন বলবো না জানোয়ার, এসে এই শীতকালে আমি দেখো এই দেখো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, আর সেখানে এসে ফ্যান চালিয়ে দিয়েছে, তাহলে কেন বলবো না?
গুলি করে বন্ধ করো।
আ গয়া আ গয়া হালুয়া ওয়ালা আ গয়া। এই দেখো নুন, ওই যে দেখো নুনটা, ওই যে হ্যাঁ। দীপকে আলু ভাজা মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে দিলাম মাখন দিয়ে। দুপুরবেলা যখন ও ফিরছে তখন আমাকে ফোন করেছিল, তো বললো কি খেয়েছো দুপুরে? আমি যেই বলেছি মাছ ভাজা আর আলু ভাজা, এটা অ্যাকচুয়ালি ওর খুব ফেভারিট একটা খাবার, মাছ ভাজা আলু ভাজা দিয়ে মাখন দিয়ে ভাত।
না বলো, বলো দাদা,
আমি যেমন সাথে ঘি বেশি ভালোবাসি, বা না হলেও ঠিক আছে, কিন্তু মাখন নিই না, কিন্তু ওর মাখন চাই, তো সেটা দিয়েই ভাবলাম অল্প করে খেতে দিয়ে দিই, কারণ দুটো সিঙ্গারা খেয়েছে, আবার সেই কখন খেতে খেতে রাত 10টা 10:30 বেজে যাবে, তো সেই কারণে অল্প করে ভাত দিচ্ছি।
কিসের ব্যাপারে বলো? সাউন্ড বক্স বলে কোনো একটা ডিসপ্যাচ হয়ে গেছে আজকে, তোমার ধরে নাও মঙ্গল বুধবার করে পেয়ে যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি একটু নিশ্চিন্তে শুতে পারবো। আজকে মানে সারা দুপুর একটুখানি নিশ্চিন্তে শুতে পারিনি, শুয়েছি, তারপরে কিছুক্ষণ পরেই দীপ ফোন করলো, তারপরে ভাত ছিল না, আর ভাত অল্প ছিল, কিন্তু ওই ভাতটা না একটু নরম নরম, আর দীপ আর আমি একদম নরম ভাত বা জড়া জড়া ভাত ভালোবাসি না, যে একটু দলা পাকিয়ে যায় না, ওই ভাত আমি খেতে পারি না, তার থেকে মুড়ি খেয়ে থাকবো তাও ভালো।
বলো। সেকেন্ড, এটা গেল সেপ্টেম্বরেরই গেছে।
আর দীপও তাই, তাই জন্য ওর জন্য একটু ঝরঝরে করে গরম ভাত করলাম, বসালাম, তারপরে ভাত হয়ে গেল, ভাত নামাতে গেলাম।
হুম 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 হুম।
চলে এসেছি আমি, এই দেখো সামোসা নিয়ে। সামোসা দীপ আসার সময় সামোসা নিয়ে এসেছিলো উইথ চাটনি। এখন বাজে 7:20, তো দুটো সিঙ্গারা আমি জানি না খেতে পারবো কি না, দেখা যাক। এই সিঙ্গারা খেয়ে, এই সিঙ্গারা দুটো খাবো, কষ্ট হলেও 5 মিনিট 10 মিনিট একটা খাওয়া যদি এখন না পারি 10 মিনিট পর আরেকটা খাবো। দেখো সিঙ্গারাগুলো কত বড় বড়। তারপরে আজকে আর ডিনার করবো না, একটু ভাবছি রাতে কফি বা দুধ খেয়ে নেবো, ব্যাস কফিই খাবো, কারণ সকালবেলা আজকে দুধ খেয়েছি জানো তো। সিঙ্গারা খেতে আমি একদম ভালোবাসি না, একদমই ভালোবাসি না, কিন্তু সাথে এই চাটনিটা হলে তাও ঠিক আছে। ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা আমি জানো তো অনেক কষ্টে আজকে চুলটা বেঁধেছি, কেন বলো তো, সেই আমলকির রস দেওয়ার পর থেকে আর চুল আঁচড়াইনি, আর চুলটা পুরো কড়কড়ে হয়ে গেছে, টক জাতীয় জিনিস তো, আমলকির রস দিলে এরকম হয়। তো অনেক কষ্টে না হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে চুলটা বেঁধেছি। আর রাতে আর আমি কিছু খাবো না, খাইও নি। আর এই যে আমার বর এসে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর কিছু সেরকম দেখানো নেই। এতক্ষণ দীপ গেছে না, দীপ কটায় গেল, 7টার পর গেল, 7:30 পর না 7:15 করে গেল। তারপরে একটুখানি ভিডিও দেখতে দেখতে আমার, তারপরে সিঙ্গারাটা খেলাম দেখলে, তারপরে না ভিডিও দেখতে দেখতে শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, খুব ঘুম পাচ্ছিলো, তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপরে 9:30টার সময় ঘুম ভেঙেছে। তারপরে হঠাৎ করে ভাবলাম যে না বাবা আর ঘুমোবো না, উঠে পড়ি। তা এমনিতেই রাতে অনেক সময় মানে ম্যাক্সিমাম দিন কিছুদিন ধরে না রাতে ঘুম আসছে না, তো তাড়াতাড়ি করে উঠে পড়েছি যে আর যদি ঘুমোই তারপরে রাতে ঘুম আসবে না। তো তারপরে যাই হোক, এখন এই যে এতক্ষণও এই ভিডিওটি এডিট ফেডিট করছিলাম, এই যে ফাইনালি দীপ এলো। এখন ভিডিওটা আজকে ব্লগটা শেষ করব। যদি আজকের এই ছোট্ট ব্লগটা ভালো লাগে তাহলে কি করবে? হ্যাঁ কি করবে বলো?
লাইক,
আর
কমেন্ট,
আর কেমন করে বলছে দেখো।
সাবস্ক্রাইব। আমার পায়ের ছাল হয়েছে, ছালটা তোলার চেষ্টা করছিলাম।
এটা কি এখানে বলে? এখানে মানে আমি যখন মানে কোনো ভালো জিনিস শেয়ার করি তোমাদের সাথে, তখন বলবে কি এটাও দেখাতে হবে, আর নিজে এখন কি বললে তোমাদের পায়ের ছাল।
তো আমি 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 কি বলেছি আমার মুখে সামনে ভিডিও ধরে তুমি জিজ্ঞেস করছো, আমি ওদিকে ওইটাতে কনসেন্ট্রেট করে রেখেছি এখন।
যাই হোক বন্ধুরা, আমার বর এমনিতেও পায়ের নখ, পায়ের ছাল এগুলো তুলতে খুব ভালোবাসে।
আমার বউ ওগুলো খেতে খুব ভালোবাসে।
ইস কি জঘন্য। এই tata, bye bye, good night. একটু লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। হ্যাঁ ঠিক আছে, টাটা।